আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ল্যাবরেটরি টেস্ট বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভিটামিন B 50 ফোর্ট। আজকে আমি ভিটামিন B 50 ফোর্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিটামিন B 54-এর কাজ কী, কোন গ্রুপের ওষুধ, ডোজ বা ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিস্তারিত। চলুন বন্ধুরা, শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার পূর্বে সবাইকে অনুরোধ, আমার পক্ষ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিটামিন B 50 ফোর্ট মূলত vitamin b complex জাতীয় ওষুধ। এই ভিটামিন B 50 ফোর্ট এর মধ্যে যে উপাদান রয়েছে থায়ামিন হাইড্রোক্লোরাইড 5 milligram, রিবোফ্লাভিন 2 milligram, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড 2 milligram এবং নিকোটিনামাইড 20 মিলিগ্রাম। নির্দেশনা: যে যে রোগীর ক্ষেত্রে বা যে যে রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে: মুখে, ঠোঁটে অথবা জিহ্বায় ঘা, বেরিবেরি এবং স্নায়ুপ্রদাহ, শিশুদের প্রারম্ভিক জীবনের স্বাস্থ্য এবং বৃদ্ধি নিয়ন্ত্রণ, বয়স্কদের ক্ষুধামন্দা, Vitamin B এর অভাব পূরণে, বিশেষত গর্ভাবস্থায়, স্তন্যদানকালে অথবা নির্দিষ্ট খাবার গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে ঘাটতি দেখা দিলে ব্যবহার করা হয় এবং যাদের ক্ষুধামন্দা এবং খেতে চায় না এবং যাদের শারীরিক দুর্বলতা এবং দেহ গঠনের জন্য ভিটামিন B 54 গুরুত্বপূর্ণ কাজ করে। ভিটামিন B 54-এর মাত্রা ও ব্যবহার বিধি: এটি বাজারে ট্যাবলেট অথবা ক্যাপসুল আকারে পাওয়া যায়। 1 থেকে 2টি প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এটি সিরাপ হলে দিনে 2 থেকে 3 চা চামচ এবং ইনজেকশন হলে কেবলমাত্র মাংসপেশিতে 2 মিলিগ্রাম দিনে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ভিটামিন B 54-এর সতর্কতা যে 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 ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। ভিটামিন B 54 এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। ভিটামিন B 54-এর পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জিক বিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার: গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নিরাপদে ব্যবহার করা যেতে পারে। বাজারে মূলত ভিটামিন B 54 ট্যাবলেট আকারে পাওয়া যায় এবং ক্যাপসুল আকারে পাওয়া যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।